ফারাক্কা বাঁধ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ফারাক্কা শহরের কাছে গঙ্গা নদীর উপর নির্মিত একটি গুরুত্বপূর্ণ বাঁধ। এটি 1975 সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সময় চালু করা হয়। বাঁধটি মূলত গঙ্গার প্রধান প্রবাহ থেকে পানি সরিয়ে হুগলি নদী এবং কলকাতা বন্দরের নাব্যতা রক্ষার উদ্দেশ্যেই তৈরি করা হয়েছিল। চলুন জেনে নেই ফারাক্কা বাঁধ কীভাবে কাজ করে। ফারাক্কা বাঁধটি একটি জলবাহী অবকাঠামো যা গঙ্গা নদীর প্রবাহ নিয়ন্ত্রণ করতে সক্ষম। বাঁধটির মাধ্যমে গঙ্গার পানি হুগলি নদীতে প্রবাহিত করা হয়, যা কলকাতা বন্দরে নাব্যতা বজায় রাখে। এর ফলে বন্দরে জাহাজ চলাচল সহজ হয় এবং নদীর গভীরতা নিয়ন্ত্রিত থাকে। বাঁধটির জল প্রবাহ নিয়ন্ত্রণ করতে অনেকগুলো জল কপাট আছে, যা খুলে বা বন্ধ করে পানির প্রবাহ নিয়ন্ত্রণ করা হয়। এবার চলুন জেনে নেই ফারাক্কা বাঁধ কেন তৈরি করা হয়েছিল। ফারাক্কা বাঁধের মূল উদ্দেশ্য ছিল কলকাতা বন্দরের নাব্যতা রক্ষা করা এবং বন্দরটির কার্যক্ষমতা বাড়ানো। কলকাতা বন্দর ভারতের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র এবং এর নাব্যতা হ্রাস পাওয়ার ফলে দেশের অর্থনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। বাঁধটি হুগলি নদীর মধ্যে পলি জমা কমিয়ে নদীর প্রবাহ বাড়াতে সাহায্য করে, যা কলকাতা বন্দর এবং এর আশপাশের এলাকায় বাণিজ্যিক কার্যকলাপ বজায় রাখতে সহায়ক। এবার চলুন জেনে নেই ভারতের লাভসমূহ সম্পর্কে। ভারতের লাভের মধ্যে এক নম্বরে রয়েছে কলকাতা বন্দরের নাব্যতা বৃদ্ধি। বাঁধটি কলকাতা বন্দরে কার্যক্ষমতা রক্ষা করতে সাহায্য করেছে। দুই নম্বরে রয়েছে সেচ সুবিধা। বাঁধটি ভারতের কিছু অঞ্চলে সেচের জন্য পানি সরবরাহ করে। তিন নম্বরে রয়েছে বিদ্যুৎ উৎপাদন। ফারাক্কা বাঁধ থেকে বিদ্যুৎ উৎপাদনও করা হয়, যা স্থানীয় জনগণের উপকারে আসে। এবার চলুন জেনে নেই বাংলাদেশের ক্ষতি সম্পর্কে। ফারাক্কা বাঁধ চালু হওয়ার পরে গঙ্গার পানি প্রবাহ বাংলাদেশে কমে যায়। এর ফলে বিশেষ করে শুকনো মৌসুমে পদ্মা নদীর পানি প্রবাহ কমে যাওয়ার কারণে ফসল উৎপাদন, মৎস্য চাষ ও জীববৈচিত্র্যের উপর বিরূপ প্রভাব পড়ে। দুই নম্বরে রয়েছে নাব্যতা হ্রাস। পদ্মা নদীর নাব্যতা হ্রাস পেয়ে বাংলাদেশে বিভিন্ন নদীতে পলি জমা বাড়তে থাকে, যা বন্যার ঝুঁকি বাড়িয়ে দেয়। তিন নম্বরে রয়েছে পরিবেশগত প্রভাব। পানির প্রবাহ কমে যাওয়ার ফলে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের পরিবেশের উপর বড় ধরনের ক্ষতি হয়েছে, বিশেষ করে সুন্দরবন অঞ্চলে। এবার চলুন জেনে নেই ভারতের ক্ষতি সম্পর্কে। ভারতের ক্ষতির মধ্যে এক নম্বরে রয়েছে নদীর নিচে প্রবাহ। ফারাক্কা বাঁধের কারণে ভারতের নদীসমূহের পলির পরিমাণ বেড়ে যাওয়ায় এবং নিম্ন অঞ্চলীয় অঞ্চলে প্লাবনের ঝুঁকি বাড়ে। দুই নম্বরে সামাজিক বিরোধ। ফারাক্কা বাঁধের পানির ব্যবস্থাপনা নিয়ে পশ্চিমবঙ্গ এবং বিহার রাজ্যের মধ্যে সামাজিক ও রাজনৈতিক বিরোধ সৃষ্টি হয়। এবার চলুন জেনে নেই বাংলাদেশ ও ভারতের মধ্যে কী চুক্তি ছিল। বাংলাদেশ ও ভারতের মধ্যে চুক্তি হয়েছিল 1996 সালে। বাংলাদেশের পূর্বের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের সাবেক প্রধানমন্ত্রী এইচডি দেবগৌড়া 1996 সালে গঙ্গা নদীর পানি বন্টন চুক্তি স্বাক্ষর করেন, যার মাধ্যমে দুই দেশ ফারাক্কা বাঁধের পানি ভাগাভাগি করতে সম্মত হয়।
প্রিয় দর্শক, তুমিনলপাড়ার এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।